বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্যও কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি বেশ কিছুটা টমেটো। টমেটো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় দেখবেন আমাদের যখন টমেটো নিয়ে আসা হয় টমেটোটা কিন্তু অনেকটাই পেকে যায়, লাল হয়ে যায়। আর টমেটো যদি এইভাবে লাল হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় এই টমেটো আমরা খুব বেশি দিন ব্যবহার করতে পারি না, খুব সহজেই কিন্তু পচে যায়। তবে আপনারা যখনই বাড়িতে টমেটো নিয়ে আসবেন আর সেই টমেটো যদি অনেকটা লাল থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার তেলটাকে আমি কি করব, এইভাবে করে টমেটোর মধ্যে মাখিয়ে দেব। এইভাবে যদি আমরা টমেটোর মধ্যে তেলটাকে মাখিয়ে দিই সেক্ষেত্রে দেখবেন তেলের একটা আস্তরণ হয়ে যাবে। তারপর আপনারা এই টমেটোগুলো যে কোনো এয়ারটাইট বক্স বা কন্টেনারের মধ্যে যদি রেখে দেন সেক্ষেত্রে দেখবেন টমেটো কিন্তু খুব সহজেই পচবে না। আমি এখানে নিয়েছি একটা কন্টেনার। এই ধরনের কন্টেনার আমরা যখন কোনো কিছু জিনিসপত্র কেনাকাটা করি তার সাথে পেয়ে থাকি। তবে এই কন্টেনারগুলো আপনারা ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে দুটো পেপারের টুকরো নিয়েছি। একটা পেপার এই কন্টেনারের ভেতরে দিয়ে দিয়েছি। এবার এই যে টমেটোগুলো রয়েছে সেগুলো এইভাবে কন্টেনারের মধ্যে ভালোভাবে সেট করে দেব। এবার ওপর থেকে আমি আরও একটা পেপারের টুকরো এইভাবে করে দিয়ে তারপর কন্টেনারের ঢাকনাটাকে লাগিয়ে দেব। এইভাবে আমরা যদি আমাদের টমেটোগুলো এভাবে রাখি সেক্ষেত্রে যদি ফ্রিজ ছাড়াও রাখি না কেন দেখবেন এক থেকে দেড় সপ্তাহ টমেটো কিন্তু পচবেও না, শুকিয়েও যাবে না। আর যদি ফ্রিজে রাখা হয় এক থেকে দু মাস ভালো থাকবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি সাবানের খালি প্যাকেট। সাবান আমরা প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি, তবে সাবানের যে খালি প্যাকেটটা থাকে সেটা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে সাবানের খালি প্যাকেটটা ফেলে না দিয়ে আপনারা কিভাবে কি কি কাজে ব্যবহার করতে পারেন তেমনই টিপস শেয়ার করব দুটো, চলুন দেখে নেওয়া যাক। আমাদের যে বিছানা থাকে সেই বিছানাটা খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেও অনেক সময় দেখা যায় চাদরের ওপরে বা চাদরের সাইডে পিঁপড়ে রয়েছে বা কখনো সখনো ছোটোখাটো পোকামাকড়ও থাকে, আবার কারো কারো দেখা যায় ছাড় পোকাও কিন্তু হয়ে যায়।
তো বন্ধুরা, আমাদের যে বিছানা থাকে, বিছানাটা আমরা খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন।
তবে আপনারা কি করবেন, বিছানার যে তোষক থাকে তোষকের ওপরে হোক কি তোষকের তলার সাইডে এই সাবানের খালি প্যাকেটগুলো রেখে দেবেন। তবে আমি এখানে একটা রাখছি, আপনারা চারটে কোণাতে চারটে রেখে দেবেন। সাবানের খালি প্যাকেটের মধ্যে সাবানের যে একটা স্ট্রং গন্ধ সেটা কিন্তু থাকে। এই স্ট্রং গন্ধের কারণে কিন্তু কোনোভাবেই কিন্তু বিছানার মধ্যে পিঁপড়ে, তেলাপোকা বা ছোটোখাটো পোকামাকড় কিন্তু থাকবে না।
আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপসটা হলো সাবানের খালি প্যাকেট নিয়ে। তো আমি একটা কাঁচির সাহায্যে এই প্যাকেটটাকে এইভাবে করে কেটে দুটো করে নিচ্ছি। এবার এই সাবানের খালি প্যাকেট দুটো আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু বাচ্চারা স্কুলে যায়, বড়রা অফিসে যায়। আর রেগুলার স্কুল অফিসে যাওয়ার কারণে তাদের জুতোর থেকে একটা বাজে দুর্গন্ধ ছাড়তে থাকে। আর যেহেতু তারা রেগুলার স্কুলে যায়, তাছাড়াও এখন যেহেতু বর্ষার সময় আমরা কিন্তু রোজ রোজ জুতো ধুয়েও পরিষ্কার করতে পারবো না। তো আপনারা কি করবেন, সাবানের খালি প্যাকেটগুলো এইভাবে করে দিয়ে রেখে দেবেন রাত্রেবেলায়।
চুপ।
সাবানের মধ্যে যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা কিন্তু প্যাকেটের মধ্যেও থেকে যায়। তো এইভাবে রাখলে জুতোর বাজে দুর্গন্ধ কিন্তু খুব সহজেই চলে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা শার্ট। আমাদের বাড়িতে যখন নতুন শার্ট বা টি শার্ট কিনে নিয়ে আসা হয় তখন দেখবেন এই নতুন শার্ট বা টি শার্টের বোতামের যে ঘরগুলো থাকে সেগুলো অনেকটাই ছোট বা টাইট থাকে, যার কারণে আমরা যখনই নতুন শার্ট বা টি শার্টের বোতামটা লাগাতে যাই তখন দেখবেন অনেকটাই অসুবিধা হয় এই ঘরটা ছোট হওয়ার কারণে। আর টানাটানি করলে অনেক সময় কি হয়, বোতামটাই ছিঁড়ে যায়, কখনো সখনো আমাদের হাতের মধ্যেও ব্যথা হয়ে যায়। তবে আপনাদের যাতে এই ধরনের সমস্যা না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা সেফটি পিন। আমি এখানে একটা বড় সাইজের সেফটি পিন নিয়েছি। এবার এই সেফটি পিনটা প্রথমে বোতামের মধ্যে এইভাবে করে পরিয়ে দেব, তারপর এইভাবে সেফটি পিনটাকে নিয়ে বোতামের ঘরের মধ্যে পরিয়ে দিতে হবে। তারপর যদি আপনারা সেফটি পিনটা এইভাবে করে টেনে নেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা বোতামটা পরিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা গ্রেটার, আমরা অনেকেই কিন্তু এই ধরনের গ্রেটারের ব্যবহার করে থাকি, তবে কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এই গ্রেটারগুলো অনেকটাই নোংরা হয়ে যায়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি একটা গ্রেটার। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের গ্রেটার থাকে, যেগুলো দেখবেন কিছুদিন ব্যবহার করার পর অনেকটাই নোংরা হয়ে যায়।
আর রেগুলার যদি পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে দেখা যায় এর ধারও কিন্তু অনেকটাই কমে যায়। সেক্ষেত্রে আমরা কিন্তু বাজার থেকে আবারও নতুন গ্রেটার কিনে নিয়ে আসি। তবে এই গ্রেটারগুলো কিন্তু আবারও বেশ কিছুদিন আপনারা ব্যবহার করতে পারবেন। কিভাবে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এই গ্রেটারের মধ্যে দিয়েছি। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। একটা পুরনো ব্রাশ নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণের জল দিয়েছি। এবার গ্রেটারের মধ্যে এইভাবে করে কোলগেটটাকে ঘষে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পুরো গ্রেটারের মধ্যেই কিন্তু এভাবে ঘষে নিয়েছি। এবার আপনারা চাইলে এই গ্রেটারটা এইভাবে করে পাঁচ মিনিট রেখে দিতে পারেন, তবে আমি কিন্তু পাঁচ মিনিট রাখবো না, এক মিনিট মতো রাখার পর আবারও আমি এই ব্রাশের সাহায্যে একটু ঘষে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু গ্রেটারটা ঘষে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার এই গ্রেটারটাকে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই গ্রেটারটা আগে কতটা নোংরা হয়েছিল, এখন কতটা পরিষ্কার হয়েছে। তো আমরা যদি মাঝে মধ্যে এভাবে পরিষ্কার করে দিই সেক্ষেত্রে দেখবেন গ্রেটারের ধারটাও কিন্তু অনেকটাই ভালো থাকবে। আরও বেশ কিছুদিন আমরা কিন্তু এই গ্রেটারটা ব্যবহার করতে পারবো। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা যখন কোনো কিছু রান্নাবান্না করি, অনেক সময় কাজের তাড়াহুড়োর জন্য হোক কি অন্যান্য কারণবশত, দেখবেন সেই রান্না করা খাবারটা যদি ঝাল হয়ে যায় তখন অনেকটাই সমস্যা হয়। বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে তারা কিন্তু সেই রান্না করা খাবারটা একদমই খেতে পারে না। তবে আপনাদের সাথেও যদি এরকমটা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের চিনি। আর নিয়ে নিয়েছি এখানে আমি লেবু, এখান থেকে হাফ চামচের মতো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে যদি লেবু না থাকে সেক্ষেত্রে আপনারা কিছুটা টমেটো কুচিরও ব্যবহার করতে পারেন। তারপর একটু নাড়াচাড়া করে কিছু সেকেন্ড আমি এটাকে ফুটিয়ে নেব, তাহলেই দেখবেন যে রান্না করা খাবারটা অতিরিক্ত ঝাল হয়ে গেছিলো সেটা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা লাল শাক। শাক আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে এই শাক আমরা ফ্রিজে রাখি বা ফ্রিজের বাইরে রাখি, যেখানেই রাখি না কেন এক থেকে দুদিনের মধ্যেই দেখা যায় শাক হয় শুকিয়ে যায়, না হলে পচে যায়। তবে আপনারা যখনই শাক বাড়িতে নিয়ে আসবেন, কিভাবে রাখলে শাক খুব সহজে পচেও যাবে না, এমনকি শুকিয়ে যাবে না। শাকের মধ্যে যে সুতোটা দিয়ে বাঁধা ছিল সেটাকে খুলে নিয়েছি। শাকের ভেতরে যদি কোনো পচে যাওয়া পাতা বা ঘাস থাকে সেক্ষেত্রে আমি এইভাবে করে শাকটাকে বেছে নেব।
তো দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু ভালোভাবে বেছে নেওয়া হয়ে গেছে। আমি একটা মগের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল। এবার এই যে শাকটা রয়েছে আমি এইভাবে করে গোড়ার অংশগুলো জলের মধ্যে দিয়ে রেখে দেব। এইভাবে যদি আপনারা আপনাদের শাকটা রাখেন তাহলে দেখবেন শাক কিন্তু শুকিয়েও যাবে না, এমনকি পচে যাবে না। তবে অবশ্যই আপনারা মাঝে মধ্যে জলটা পাল্টে দেবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে এমন কোনো না কোনো জামা কাপড় থাকে যেগুলোতে দেখবেন জরির কাজ, সুতোর কাজ বা চুমকির কাজ বা অনেক সময় দেখা যায় স্টোনও বসানো থাকে। সেটা শাড়ি হতে পারে, সালোয়ার কামিজ হতে পারে বা অন্যান্য জামা কাপড়। তবে এই ধরনের জামা কাপড়ের মধ্যে সমস্যা হয় একটাই, যখন আমরা আয়রন করতে যাই ডাইরেক্ট আয়রনের গরম তাপটা লাগার কারণে দেখবেন জরি বা স্টোনের যে কাজগুলো থাকে অনেক সময় উঠে যায়, যার কারণে জামা কাপড়টা নষ্ট হয়ে যায়। তখন কিন্তু আমাদের কারোরই পরতে ইচ্ছা করে না। তবে যখন আপনারা এই ধরনের জামা কাপড় আয়রন করবেন কি করবেন, নিয়ে নেবেন একটা পেপার, পেপারটা এইভাবে বিছিয়ে দেবেন। তারপর যদি এইভাবে আয়রন করেন সেক্ষেত্রে ডাইরেক্ট আয়রনের গরমটা কিন্তু জামা কাপড়ের মধ্যে লাগবে না, যার কারণে জরি বা স্টোনের যে কাজগুলো থাকবে সেগুলো কিন্তু সহজে উঠে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের জল। এবার লবণ আর জলটাকে এই পাত্রের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো আটা। রুটি আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি বানিয়ে থাকি, তবে রুটি বানানোর আগে আটাটাও কিন্তু আমাদের মেখে নিতে হয়। তবে অনেক সময় দেখবেন আমাদের হাত যদি কেটে যায় বা হাতের মধ্যে কোনো ব্যথা হয়ে যায়, সেক্ষেত্রে আটা মাখতে আমাদের অনেকটাই অসুবিধা হয়। তাছাড়াও বাড়িতে যদি সাহায্য করার মতো কেউ না থাকে তখন কিন্তু এই আটা আমাদের নিজেদেরই মাখতে হয়। তবে আপনারা আটাতে হাত না দিয়ে কিভাবে খুব সহজেই আটা মেখে নেবেন তারই একটা টিপস শেয়ার করব। আমি এখানে নিয়েছি একটা গ্রেটার আর নিয়ে নিয়েছি এখানে কুসুম গরম জল। আমরা যদি কুসুম গরম জল দিয়ে আটা মাখি সেক্ষেত্রে দেখবেন রুটিটা কিন্তু খুব ভালো নরম হবে, এমনকি ফুলবে। অল্প করে জল দেব আর এইভাবে করে গ্রেটারের সাহায্যে কিন্তু আটাটা মাখতে থাকবো। তবে আমি এইভাবে আটা মাখছি বলেই যে আপনাদেরও এভাবে আটা মাখতে হবে তা কিন্তু নয়। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে করে আটাটা মেখে নিতে পারেন। তাছাড়াও যেহেতু আগে পাত্রের মধ্যে লবণ আর জল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, যার কারণে খুব বেশি কিন্তু পাত্রের মধ্যে আটাও লেগে থাকবে না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু আমি আটাটাকে মেখে নিয়েছি।
তাহলে বন্ধুরা আটাতে হাত না দিয়েই কিন্তু আমরা এইভাবে খুব সহজেই আটাটা মেখে নিতে পারি। এবার এখান থেকে বেশ কিছুটা আমি রুটির জন্য লেচি কেটে নেব। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আলু। আলু আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি। কাজের তাড়াহুড়ো যাতে না হয় আমরা অনেকেই দেখবেন আমাদের সবজিপাতি আগে কেটে রাখি, তবে আলু যদি একটু আগে কেটে রাখা হয় এইভাবে করে আলুগুলো কালো হয়ে যায়, যেটা দেখতেও কিন্তু খুবই খারাপ লাগে। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা বরফের টুকরো। এবার এই যে আলুগুলো রয়েছে আমি এই জলের মধ্যে দিয়ে রেখে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য। আপনারা কিন্তু এখানে দশ মিনিটও রাখতে পারেন। ফিরে আসছি আমি দু মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আলুগুলো কিন্তু এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, কালো যে কালারটা ছিল সেটা কিন্তু এখন অনেকটাই চলে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা আটা মাখা রুটি আমরা প্রত্যেকেই কম বেশি বাড়িতে বানিয়ে থাকি, তবে রুটি করার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু বেলন চাকির ব্যবহার করি। তবে এখন অনেকে চাকরির সূত্রে হোক কি পড়াশুনোর সূত্রে তারা দেখবেন বাইরে থাকে, তাদের কাছে কিন্তু রুটি করার জন্য এত কিছু সরঞ্জাম থাকে না। সেক্ষেত্রে তারা তখন রুটি বাইরে থেকে কিনে খায়। আর যদি রেগুলার এইভাবে কিনে খাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীর খারাপ হয়ে যাওয়ারও সম্ভাবনা অনেকটাই থাকে। তবে আপনাদের হাতের কাছে যদি বেলন চাকি না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে বেলন চাকি ছাড়াই খুব সহজে রুটি করে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা থালা। থালা কিন্তু আমাদের প্রত্যেকেরই কাছে থাকে। এইভাবে করে থালাটাকে উল্টো করে দিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে একটা লেচি আর নিয়েছি কিছুটা আটা। আটার মধ্যে লেচিটাকে ভালোভাবে মাখিয়ে নেব।
তারপর থালার ওপরে দিয়ে এইভাবে করে হাতের সাহায্যে একটু ভালোভাবে চেপে দেব। এখানে কিন্তু আটার গুঁড়ো একটু বেশি পরিমাণেরই ব্যবহার করতে হবে। আর নিয়ে নিয়েছি আরও একটা লেচি। তারপর ঠিক একইভাবে আটার গুঁড়োর মধ্যে মাখিয়ে থালার ওপরে যে লেচিটা রয়েছে তার ওপরে লেচিটাকে দিয়ে একইভাবে এভাবে চেপে দেব। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার নিয়ে নেব আরও একটা থালা। থালাটাকে এবার এইভাবে করে এই লেচির ওপরে দিয়ে দিতে হবে। তারপর হাতের সাহায্যে চাপ দিয়ে এইভাবে করে ঘুরিয়ে নিতে হবে। কিছুক্ষণ এইরকম করার পর আমি থালাটা মাঝখানে একবার তুলে দেখে নেব যে এখানে আটার গুঁড়ো আর দেওয়ার প্রয়োজন আছে কি নেই। তো যেহেতু আমার রুটিটা অনেকটাই ছোট রয়েছে, আমি আর একটু বড় করব, যার কারণে আমি এইভাবে করে তুলে নিচ্ছি। তারপর এর মধ্যে আরও কিছুটা আটার গুঁড়ো আমি মাখিয়ে দেব। ঠিক একইভাবে আবারও হাতের সাহায্যে চাপ দিয়ে আমি রুটিটাকে ঘুরিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন রুটি কিন্তু আমার খুব ভালো মতো বেলে নেওয়া হয়ে গেছে আর একদম পাতলা হয়েছে। দেখে কিন্তু কেউ বুঝতেও পারবে না যে এই রুটিটা আমি বেলন চাকি ছাড়া করেছি। এবার এই রুটিটা আপনাদের বানিয়েও আমি দেখিয়ে দেব। তো তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। রুটিটা দেওয়ার পর আমি এইভাবে উল্টো পাল্টা করে সেঁকে নিচ্ছি। তারপর রুটি সেঁকা দিয়ে সেঁকেও দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বেলন চাকি ছাড়াও এইভাবে করে খুব ভালোভাবে রুটি বানিয়ে নিতে পারি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।